ডিজাইনটা কেমন হয়েছে বলেন?
আমরা যখন ডিজাইনটা করতে যাই অনেকে অনেক কথা বলেছিল যে ডিজাইন অমুক জায়গায় তমুক জায়গায় করেন, কিন্তু আমরা জানি যে এরা সুনামধন্য প্রতিষ্ঠান। আমরা গেছি, তাদের সবচেয়ে বড় কথা তাদের রিসিভিং, তাদের ব্যবহার, তাদের আচার, আমরা এতই মুগ্ধ হয়েছে যে আমরা এই প্ল্যানটা 2-3 বার চেঞ্জও করতে বলেছি, তারা হাসি মুখে সে প্ল্যানটা করছে। এখন যে প্ল্যানটা হয়েছে আমরা অনেককে দেখাইছি যে এক কথায় অপূর্ব। আমরা হাইলি প্লিজড যে না ঠিক আছে, এরকম একটা প্রতিষ্ঠান আমাদের এখানে আছে, আর কুষ্টিয়াবাসীর জন্য গৌরব, আমাদের জন্য তো বটেই।
এবং শুরু থেকে উনি আসছে, এসে চেক।
আর যখন আমরা লেআউট করছি তখন নিজে উনি ফিজিক্যালি চলে আসছে, অর্থাৎ আমরা চাচ্ছি যে আপনারা এসে দেখেন যে এটা আমার মনে হয় ভালোই লাগবে এটা।
দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আজকে আমরা কুষ্টিয়ায় আসছি।
সিরাজটা উঠাতে পারে।
কুষ্টিয়ার আমাদের একটা বড় ভাইয়ের একটা সাইডে আসছে লেআউট দেওয়ার জন্য। অনেক বড় বাড়ি। এবার লেআউটটা আমরা চেক আপ করলাম। তো কিছু জায়গায় যদি ভুল ত্রুটি থাকতো সেগুলো আমরা একটু সংশোধন দিলাম। আবার মালিক পক্ষেরও কিছু চাহিদা ছিল সেগুলো আমরা শুনলাম।
সেটাই না, প্রথম থেকে আমরা ইসলাম যে ওরা দিক করাবো এবং গেছি অফিসে দুই তিনবার গেছি, ভিজিট করছি এবং অত্যন্ত স্যাটিসফাইড আমরা। সর্বোপরি আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি যে শুরুতে লেআউটের সময় উনি নিজে এখানে চলে আসছেন আর কি, এবং আমরা বেশি খুশি আর কি। তবে প্ল্যানটা অত্যন্ত ভালো হয়েছে, আমরা যদি ঢাকার সাথে কম্পেয়ার করি এবং সেই অনুযায়ী খুবই সুন্দর হয়েছে প্ল্যানটা, এবং আমরা আশা করি শেষ পর্যন্ত সুন্দরভাবে জিনিসটা সমাপ্ত হবে আর কি। Thank you.
বিদ্যুৎ ভাই বলেন কিছু,
হ্যাঁ, ধন্যবাদ। এটা ইঞ্জিনিয়ার টুটুলের প্রজেক্ট, এখানে আমার কিছু বলার নাই। সেকে আমি ব্যক্তিগতভাবে চিনি, সে আমাদের ছোট ভাই এবং তার কাজে কোনো খুঁত আছে বলে মনে হয় না। কুষ্টিয়ার যে প্ল্যানগুলো সে করেছে দেখলেই বোঝা যায় যে এটা টুটুলের কাজ।
হিসাবে
আমাদের কুষ্টিয়ার একজন কৃতি সন্তান তথা সর্বসমগ্র bangladesh এর পরিচিতির মধ্যে আমাদের যদি আমরা এরকম একটা প্রতিষ্ঠান খুঁজি, অবশ্যই ওনার নাম উচ্চারণ করতেই হবে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় কাজের মান এবং ডিজাইন সব ক্ষেত্র দিয়ে তার প্রতিষ্ঠানের বহু পরিচিতি আছে এবং সুনামের সাথে আছে, আমরা জানি যথেষ্ট খুবই ভালো। যতগুলো বিল্ডিং করেছেন কুষ্টিয়াতে, কুষ্টিয়ার বাইরে দিয়ে bangladesh এর বিভিন্ন জায়গায়, প্রত্যেক জায়গার থেকে তার সুনাম রয়েছে।
নাহলে মনে হয় আলাদা তুলেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ক্লিয়ার।
দর্শক মন্ডলী, এখন আমরা আমাদের আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলবো, ওনার অনুভূতিটা কেমন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা।
আপনি পরিচয় দেন,
এটা আমি হচ্ছি এই বাড়ির ছোট ছেলে, আর আমি কুষ্টিয়া গভর্নমেন্ট গার্লস স্কুলের সিনিয়র টিচার।
পাশাপাশি কি করেন?
আমরা প্রথম থেকে আসলে সবাই মিলে অনেক খোঁজখবর নিয়েছি, তার সম্পর্কে অনেক আগে থেকেই জানতাম। তিনি একজন স্বনামধন্য ডিজাইনার, আর্কিটেকচার। তার তত্ত্বাবধানে আসলে অনেক বড় একটা ইয়ে আছে, অফিস আছে আপনার ইয়েতে, সবাই জানেন। তো তার ডিজাইনটা দেখে আমাদের খুবই পছন্দ হয় এবং আমরা বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলাম সবাই খুব প্লিজড তার ব্যবহারে, তার স্টাফদের ব্যবহারে। তো আশা করি খুব সুন্দরভাবে আমরা এটা শেষ করতে পারবো ইনশাল্লাহ। তার তত্ত্বাবধানে উনি বললেন যে আমি মাঝে মাঝে আসবো, এবং সবকটা সাইটে কিন্তু অনেক সময় দেখা যায় যে যিনি টপে থাকেন অনেক সময় আসেন না। আপনারা দেখছেন যে একেবারে স্টার্টিংয়ে তিনি মাঠে রোদ্দুরের মধ্যে চলে আসছেন। ইনশাল্লাহ আমরা তাকে এভাবেই পাবো আশা করছি, এবং তিনি থাকেনও।
তো দর্শক মন্ডলী, আপনি ভালো থাকবেন। আসুন হাসান ভাইয়ের এই বাড়ির প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
দর্শক মণ্ডলী, এটা হচ্ছে বাড়িটার 3D মডেলটা এরকম করা হয়েছে, অসাধারণ কম্বিনেশন করে এবং এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। অতিরিক্ত গ্লাস ব্যবহার করা হয়েছে, কারণ আমাদের একটা থিম ছিল যে এই বাড়ির ভিতরে সর্বোচ্চ আলো প্রবেশ করাতে হবে। তো সেই থিমটাকে আমরা কাজে লাগিয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি দুইটা ইউনিট এই বাড়িটা, ছয়তলা বাড়ি, 2 ইউনিট ছয়তলা বাড়ি, 3 কাঠা কাছাকাছি জমি। তো এটা কি করে আর্কিটেকচারাল ড্রয়িংটাকে তৈরি করা হয়েছে সেটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি ওনাদের সাক্ষাৎকার আপনারা শুনলেন, ওনারা সবাই এই ডিজাইন এবং আমাদের ইঞ্জিনিয়ারদের এবং আমাদের অফিসে সবার ব্যবহারে অত্যন্ত খুশি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি উপর থেকে দেখি, ছাদটা দেখি, তাহলে ছাদটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি, তাই প্রত্যেকটা বাড়ির ছাদে আমি পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখার চেষ্টা করি এবং ছাদটাকে ডেকোরেটেড করি যাতে এখানে এসে কিছু সময় কাটাতে পারে সবাই। তো দর্শক মণ্ডলী, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটাতে আপনাদের নিয়ে যাবো এখনই। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি ইঞ্জিনিয়ার tutul আছি আপনার সঙ্গে। green architect এর পক্ষ থেকে আপনাকে আরেকবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন যে আমরা সারা দেশেই বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি এবং আমাদের সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদের আমরা আস্থা অর্জন করতে পারছি, তাদের ট্রাস্ট অর্জন করতে পারছি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়া। তারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের সঙ্গে তাদের আইডিয়া শেয়ার করেন, তাদের ডিজাইনগুলো আমরা করে দিই, অনেকের বাড়িও আমরা নির্মাণ করে দিই। তো দর্শক মণ্ডলী, আমি এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাকে নিয়ে যাচ্ছি। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে নিয়ে আসি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে নিচতলায় কিন্তু অর্ধেক গ্যারেজ করা হয়েছে। এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা একটু বাঁকা টাইপের, তো অর্ধেক গ্যারেজ করা হয়েছে আর অর্ধেকের উপরে আপনার বাড়ি করা হয়েছে, লিফট আছে, আপনার সিঁড়ি আছে। তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, টিপিক্যাল ফ্লোরটা প্ল্যানে কী করে দুটো ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। তো যখন এই গ্যারেজের মধ্যে দিয়ে তারা লিফটের এই লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন 1019 স্কোয়ার ফিট পাচ্ছে। তো এখানে ঢোকার পরে তারা একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় ড্রয়িং, খোলামেলা বাড়িটা, এখানে পর্যাপ্ত আলো আসবে, ফুল লাইট গ্লাস দেওয়া আছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা কিচেন আছে এখানে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং টয়লেট রাখা হয়েছে, একটা কমন টয়লেট আছে এখানে একটা। আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই জায়গাটা একটু বাঁকা, এখানে একটু বেশি জায়গা পাওয়া যাচ্ছে, একটা টয়লেট আছে, একটা বারান্দা রাখা হয়েছে সামনে। তো এই হচ্ছে মোটামুটি এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা ছিল। আর যখন ইউনিট বিতে যাবো আমি, তখন ইউনিট বিতে যাওয়ার পরও এখানে 1039 স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং কাম ডাইনিং, অনেক বড়, 21 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে সামনের দিকে, এই পিছনের দিকে। আর এটা একটা ক্যাবিনেট সিস্টেম রাখা হয়েছে।
আর এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমটা 12 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা লিফটের পিছন বরাবর দিয়ে একটা বড় কিচেন করা আছে। এই হচ্ছে প্রত্যেকটি ইউনিট 1039 স্কোয়ার ফিট, কিন্তু প্রত্যেকটি ইউনিটে 3টা করে বেডরুম রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আরেকবার অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, এখন যদি আমি খরচের হিসাবটা বলি, তো এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনি 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ, যদি পাইলিং না লাগে। তো দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।